আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত এই বইটির সপ্তম অধ্যায় পৃষ্ঠা 125 থেকে 127 পৃষ্ঠা সমাধান করব। তাহলে 125 নং পৃষ্ঠায় কি আছে আমরা দেখি। সপ্তম অধ্যায় উপাত্ত, উপাত্ত সংগ্রহ এবং সাজানো। ছবিতে কোন ফল কতটি আছে তার সংখ্যা কিভাবে বের করা যায় চিন্তা করি। এখানে দেখো অনেকগুলো ফল এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলোর মোট কতটি আছে তার সংখ্যা আমরা কিভাবে বের করতে পারি। রাফি বলছে তালিকা তৈরি করলে ফলের সংখ্যা আমরা সহজেই বের করতে পারবো। আর তুলি বলছে আমরা দাগ টেনেও সহজে ফলের সংখ্যা বের করতে পারি। প্রথমে প্রতিটি ফলের জন্য একটি করে খাড়া দাগ টানি। দেখো এভাবে একটি খাড়া দাগ টানার কথা বলেছে। এভাবে পাশাপাশি চারটি দাগ টানি। পঞ্চমটির জন্য চারটি দাগের উপর দিয়ে আড়াআড়ি একটি দাগ টানি। এখন পাঁচটির একটি দল তৈরি হলো। এভাবে খুব সহজেই দাগ টেনে প্রতিটি ফলের সংখ্যা আমরা বের করতে পারি। এই দাগগুলোকে বলা হয় ট্যালি চিহ্ন। তাহলে ধরো এখানে ধরো আম কলা কয়টি আছে আমরা প্রথমে গণনা করার জন্য একটা দাগ কয়টা আছে, এক, একটি দাগ দিলাম, তারপরে আছে দুই, তারপরে আছে আরেকটা আছে তিন, তাহলে চারটি হলো। চারটির পরে যখন পাঁচটির জন্য দাগ দিব তখন আমরা কি করব, দেখো এখানে কি করেছে এরা, আড়াআড়ি দাগ দিতে হবে, এই যে এইভাবে একটা দাগ দিতে হবে। তাহলে এখানে হচ্ছে পাঁচটি, তাহলে 1 2 3 4 5, তারপর একটা আবার ফাঁকা দিয়ে আলাদাভাবে দিতে হবে একটি। তাহলে এখানে কতটি কলা ছিল, ছয়টি, পাঁচটি আর একটি হচ্ছে ছয়টি। এভাবে আমরা যে দাগগুলো দিলাম এটাকে বলা হয় ট্যালি। দেখো এই দাগগুলোকে বলা হয় ট্যালি চিহ্ন। এভাবে দাগ টেনে টেনেও আমরা ফলের সংখ্যা গণনা করতে পারি। দেখি পরবর্তী পৃষ্ঠায় কি আছে। ট্যালি চিহ্ন ব্যবহার করার ফলে ফলের সংখ্যা দেখানো হলো। তাহলে কিভাবে করতে হবে, এভাবে একটি ছক টেনে একটিতে ফলের নাম, একটিতে ট্যালি চিহ্ন আর একটিতে সংখ্যা। তাহলে আম, আম কয়টি আছে দেখো, আম আছে 1 2 3 4 5 6 7টি। তাহলে এখানে সংখ্যায় লিখেছে 7। আর ট্যালি চিহ্ন কিভাবে দিতে হবে, 1 2 3 4 আর 5 নম্বরটা এভাবে আড়াআড়িভাবে দিতে হবে, 5টি 6 7।
কলা আছে দেখো 1 2 3 4 5 আর 1, এভাবে দিলে হচ্ছে 5টি আর আলাদা একটি, মোট হলো 6টি। লিচু আছে 5 আর 3 8টি, আপেল আছে 5টি। তাহলে কিভাবে আমরা ট্যালি দিতে পারবো? ধরো লিচু আছে হচ্ছে 8টি, আমরা কিভাবে লিখব? 1 2 3 4 5 6 7 8। আবার ধরো যদি এখানে 10টি আপেল থাকতো আমরা কিভাবে লিখতাম? 1 ট্যালি দিতাম 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে। ঠিক আছে, এভাবে তোমরা ট্যালি দিবে। একে কি বলছে, কোনো এক রাস্তায় একদিন যতগুলো যানবাহন চলাচল করে তার ছবি নিচে দেওয়া হলো। ছবি দেখে সেগুলোর নাম লিখি এবং তালিকা তৈরি করি। প্রত্যেক প্রকার যানবাহনের পাশে ট্যালি চিহ্নের সাহায্যে সংখ্যালিপি করি। পরবর্তীকালে চিহ্নকে সংখ্যায় প্রকাশ করে একটি সারণী তৈরি করি। তাহলে এইভাবে আমরা কি করব, তিনটি খোপ টানবো, 1 2 3, এভাবে তোমরা টানলে তাহলে এখানে লিখবে হচ্ছে গাড়ির নাম, ট্যালি চিহ্ন, আর এই খোপে লিখবে হচ্ছে সংখ্যা। তাহলে এখানে প্রথমে আছে দেখো কি আছে, বাস। বাস কয়টি আছে? 1 2 3টি। তাহলে আমরা ট্যালি দিব কিভাবে? 1 2 3, সংখ্যায় 3টি, এভাবে লিখবে। তারপরে দেখো জিপ গাড়ি কয়টি আছে? 1 2 3টি, 1 2 3টি, এখানে লিখবে 3। তারপরে ধরো এ দুটোকে আমরা যদি ট্যাক্সি ধরি, ট্যাক্সি কয়টি আছে? 1টি 2টি, এখানে লিখব 1 2, সংখ্যার ঘরে 2টি। তাহলে মোট এখানে গাড়ি আছে কয়টি? 3 6 7 8টি। এভাবে একটি টালি করে তোমরা দেখাবে।
দুয়ে দেখো কি বলছে, শিক্ষক শ্রেণীকক্ষে গৃহপালিত বিভিন্ন প্রাণীর ছবি প্রদর্শন করবে। মনোযোগ দিয়ে দেখে শিক্ষার্থীরা ট্যালির সাহায্যে প্রাণীগুলোর সংখ্যা বের করবে। এই কাজটি তোমাদের শ্রেণীকক্ষে শিক্ষকের সাহায্যে করবে। কিভাবে করবে দেখো, এখানে আমি ছবি দেখাতে পারছি না, টিচার তো তোমাদের দেখাবে। এভাবে তোমরা তিনটি ঘর আঁকবে, একটিতে লিখবে কিসের কথা বলেছে, প্রাণী দেখাবে, তাহলে লিখবে প্রাণীর ছবি, তারপরে ট্যালি চিহ্ন, আর এখানে লিখবে সংখ্যা। এখন ধরো তোমাদের শিক্ষক যা দেখাবে সেই ছবি, প্রাণীর ছবিগুলোই এখানে লিখবে। ধরো গরুর ছবি দেখালো, তাহলে প্রথমে কার নাম লিখবে গরু। গরু যে কয়টা গরুর ছবি দেখাবে সে কয়টা লিখবে। ধরো 8টির কথা বলা হয়েছে, তাহলে 1 2 3 4 5 6 7 8, পাশের সংখ্যায় লিখবে 8। তারপরে ধরো ছাগল, আমি এখানে আনুমানিক দেখাচ্ছি, তোমাদের শ্রেণীকক্ষে টিচার যখন এটা করাবে তখন অবশ্যই টিচার ছবি দেখায় নিবে, ঠিক আছে। ছাগল আছে ধরো 3টি, 1 2 3টি ছাগলের ছবি দেখিয়েছে, এখানে লিখবে 3। তারপর ধরো বাঘ, বাঘের ছবি দেখিয়েছে 5টি, 1 2 3 4 5, এখানে লিখবে 5টি। এভাবে তোমাদের শিক্ষক যে ছবিগুলো, প্রাণীর ছবিগুলো দেখাবে সেগুলো কতটি দেখায় সেগুলোর টালি লিখবে মাঝে, প্রথমে সেই প্রাণীর নাম আর পরে সংখ্যা। এভাবে তোমরা সুন্দর করে ট্যালি করবে। তারপর দেখো 3 দাগে কি বলছে, শ্রেণী প্রতিনিধি প্রত্যেক শিক্ষার্থীকে জিজ্ঞেস করবে। অর্থাৎ শ্রেণীকক্ষে যখন তোমরা সকল বন্ধুরা থাকবে তখন একজন প্রতিনিধি বা ক্যাপ্টেন যে থাকে সে সকলকে জিজ্ঞেস করবে। ক প্রথমে কি জিজ্ঞেস করবে, বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বিষয়ের মধ্যে কোনটি বেশি ভালো লাগে। তা তোমাদের সকলের কাছে জিজ্ঞাসা করা হবে যে বাংলা, অঙ্ক, ইংরেজি এর মধ্যে কোনটি তোমাদের ভালো লাগে। যার যার পছন্দ অনুযায়ী, ধরো তুমি বললে যে আমার বাংলা ভালো লাগে, তোমার বন্ধু আরেকজন বলতে পারে বাংলা ভালো লাগে, আরেকজনের কাছে ইংলিশ ভালো লাগে, এভাবে তোমরা বলবে আর তোমাদের সেই শ্রেণী প্রতিনিধি সেটি লিখে রাখবে। খতে কাক, কোকিল, কবুতর, শালিক এই চার ধরনের পাখির মধ্যে কোনটি প্রিয় এবং লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি রঙের মধ্যে কোনটি প্রিয়। তাহলে কি করবে তোমরা, এইভাবেই যে এভাবে যে এখানে যে ছকগুলো করেছি আগের ছকের মতো এরকম ছক করবে। এই যে 1 2 3টি ঘর থাকবে, একটিতে ধরো এই যে বিষয়ের নাম, ট্যালি চিহ্ন আর সংখ্যা। তাহলে প্রথমে হলো বাংলা, ধরো বাংলার কথা বললো, বাংলা কয়জনের পছন্দ? ধরো 8 জন বললো, তাহলে 1 2 3 4 5 6 7 8, এখানে সংখ্যা লিখবে 8। তারপরে ইংরেজি কয়জনের পছন্দ? ধরো 3 জনের, 1 2 3, অথবা যদি 4 জনের হয় তাহলে 4 জনের, 5 জনের হলে এভাবে লিখবে 5 জনের, এখানে তাহলে 5 লিখবে। এভাবে তোমরা যখন এই কাক, কোকিল, কবুতর, তাহলে এখানে লিখবে পাখির নাম, এখানে ট্যালি চিহ্ন, এখানে সংখ্যা। আবার রঙের নাম লিখে লাল, নীল, সবুজ, হলুদ লিখে যে কয়জন বলবে যে তার লাল পছন্দ সেই লালের ট্যালি চিহ্ন এখানে লিখবে, যে 8 জন হলে 5 জন হলে তাহলে এখানে লিখে পরের খোপে সংখ্যা লিখবে। এই একই প্রসেসে পরেরগুলো করবে। ধরো এখানে গণিত আমি করে দিচ্ছি, পরের দুইটা তোমরা করে আমাকে কমেন্ট বক্সে দেখাবে। গণিত ধরো 9 জনের পছন্দ, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, এখানে লিখবে 9। এভাবে তোমরা খ এবং গ করবে, ঠিক আছে? শ্রেণীকক্ষে যখন থাকবে সবাইকে জিজ্ঞাসা করবে, তার উপরে কমপ্লিট করবে এটা। 4 দেখো ব্যবহারিক কাজ, এই বিষয়গুলো ভিত্তি করে প্রত্যেকে ট্যালি চিহ্নের সাহায্যে লিপিবদ্ধ করে সারণী তৈরি করবে। আমি তো এটা করেই দেখালাম। 4 বলছে ব্যবহারিক কাজ, তোমরা প্রত্যেক শিক্ষার্থী শিক্ষকের নির্দেশ মতো কোনো একদিন 3 থেকে 3 অথবা 4 প্রকারের কয়েকটি করে পাতা এনে শ্রেণীকক্ষে একটি বক্সে রাখবে। এটা হচ্ছে তোমরা শ্রেণীকক্ষে যখন ওই স্কুলে যখন উপস্থিত থাকবে তখন তোমরা একজন শিক্ষার্থী 4-5 প্রকারের পাতা এনে একটি বক্সের মধ্যে রাখবে, পরে একটি একটি করে তুলে ট্যালি চিহ্নের সাহায্যে লিপিবদ্ধ করবে। পরবর্তীকালে ট্যালি চিহ্নের সংখ্যা প্রকাশ করে সারণী তৈরি করবে। তাহলে এভাবে একটি সারণী লিখবে, বিষয়ের জায়গায় এখানে লিখবে পাতার নাম, ধরো 5টি গাছের পাতা এনেছো, আম পাতা, জাম পাতা, এভাবে এখানে লিখবে। তারপরে ট্যালি চিহ্ন, আম পাতা কতগুলো হলো সেগুলো যদি 10টা 5টা 15 20 যে কয়টা হয় সেটা এখানে লিখে ট্যালি চিহ্নে লিখবে, আর এপাশে সংখ্যা চিহ্নে লিখবে। এই কাজগুলো তোমরা যখন শ্রেণীকক্ষে উপস্থিত থাকবে শিক্ষকের সামনে তখনই এগুলো করবে। তাহলে সপ্তম অধ্যায়ে আমরা শিখলাম উপাত্ত। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।